نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج. وقال تعالى: تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفة. অনেক কথা কোরআন সুন্নার আলোকে এটা আদৌ অতীতেও হয় নাই, আগামীতেও সম্ভব না। যেটা এখানে বলা হচ্ছে, আমাদের দেশের কেউ কেউ, আমি কি বলবো, সহজ শব্দে বললে বলা যায়, কোনো কোনো পাগলরা যে বলে দাবি করে একই দিনে ঈদ সারা পৃথিবীতে, একই দিনে রোজা সারা পৃথিবীতে, এদেরকে পাগল বললেও মনে হয় ভুল হবে না। যদি আমি পাগল বলি, মনে হয় খুব একটা বেশি বড় ভুল হবে না। এই জন্য এটা সম্ভব না, আদৌ সম্ভব না। কোরআন বলে, কোরআন বলে চাঁদের ফাংশন ভিন্ন, সূর্যের ফাংশন ভিন্ন। هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب. ভিন্ন ফাংশনের দুই কাজ। এই জন্য একসাথে সম্ভব না। তবে সাথে আরেকটা কথাও আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হলো যে ব্যাপারটা একটু জটিলও বটে। ব্যাপারটা আগের চেয়ে এখন একটু বেশি জটিল। কারণ গত জুমার দিনের কাহিনী আমি বলতেছিলাম যে আরাফার দিন হলো, আরাফার রোজা রাখবো আমরা আগামী শুক্রবার দিন। আরাফার রোজা, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার রোজা আর শুক্রবার। আমার মুসল্লিরা সব একসাথে চিৎকার মেরে উঠলো, "না হুজুর না, বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে।" আমি বলি শুক্রবারে, এরা বলে, কারণ সবাই সারা দেশে ঘোষণা হয়ে গেছে যে শুক্রবার দিন আরাফা, আর ওরা ওখানে বসে বৃহস্পতিবার দিন আরাফা ওখানে, আর আমাদের সাথে যোগাযোগ হবে। হ্যাঁ, আরাফার ময়দানে যারা তখন অবস্থান করবে, আমরা তাদের সাথে ফোনে কথা বলতে থাকবো, তাই না? যে আরাফা, বৃহস্পতিবারে আরাফা, পরে পরদিন যদি আবার আরাফা কই আমরা, এটা কোন কথা? ব্যাপারটা বুঝার দিক থেকে একটু জটিলও বটে। সাধারণ মানুষগুলো এটা মানতে পারে না, সাধারণ মানুষগুলো মানতে পারতেছে না যে হুজুর কি বলেন, আমার বাবা হজে গেছেন, আমার মা হজে আছেন, আমার চাচা হজে আছেন, আমার মামা হজে আছেন, ওনারা বলতেছেন বৃহস্পতিবারে ওনারা আরাফায় যাবেন, আর আপনি বলতেছেন শুক্রবার দিন আমাদেরকে আরাফার রোজা রাখতে, এটা কেমন কথা?
মিলে না তো। ব্যাপারটা একটু জটিলও বটে। আর জটিলতা দূর করার জন্য আমাদেরকে এই ধরনের দালিলিক পর্যালোচনার প্রয়োজন আছে। ওই জটিলতাগুলো দূর করার জন্যই আজকে আমাদের মাঝে এই ধরনের কোনো আলোচনা নাই বিধায় সাধারণ মানুষ বুঝে না, সাধারণ মানুষ বুঝে না। পরে আমি এক শব্দে বুঝিয়ে দিছি। আমি পরে এক শব্দে বুঝাইছি, খুব কষ্ট হয় নাই আমাদেরকে, তাদেরকে বুঝাই নিতে, হ্যাঁ, খুব বেশি কষ্ট হয় না। আমি বললাম যে দেখেন, আমাদের দেশে আরাফা, ইয়াউমে আরাফা মানে হলো জিলহজের 9 তারিখ। আর জিলহজের 9 তারিখ আমাদের দেশে কি শুক্রবার না বৃহস্পতিবার? তখন তারাই বলে, না, জিলহজের 9 তারিখ তো শুক্রবার। আমি কই, জিলহজের 9 তারিখ যে দেশে যেদিন হবে, সেদিন হবে ইয়াউমে আরাফা। বুঝতেও খুব কঠিন হয় নাই। আর এরা সবাই মিলে আমার উপরে আপত্তি করছে, তাদের আপত্তির জবাব দেওয়া আমার জন্য খুব বেশি কঠিন হয় নাই। এই জন্য ব্যাপারটা অবশ্য জটিলও বটে। এই জন্য এই জটিল বিষয়টাকে সহজ করে সাধারণ মানুষকে বোঝানোর জন্য আমাদের দেশে এই ধরনের এই দালিলিক পর্যালোচনার খুব বেশি প্রয়োজন। শুধু আজকে ছোট আকারে নয়, এক কি নাম, কি সুন্নাহ, দাওয়াতুস সুন্নাহ, এক শুধু দাওয়াতুস সুন্নাহর পক্ষ থেকে হলে হবে না, জাতীয়ভাবে, জাতীয় পর্যায়ে এই ধরনের দালিলিক পর্যালোচনা ব্যবস্থা করতে হবে। জাতীয়ভাবে এই ধরনের পর্যালোচনা ব্যবস্থা চাই আমরা, এবং সেই ফাউন্ডেশন থেকে, চাঁদ কমিটির পক্ষ থেকে এই ধরনের ঘোষণা চাই। চাঁদ কমিটি যেমন ঈদের ঘোষণা দিবে, চাঁদ কমিটি সৌমি ইয়াউমে আরাফা, আরাফার দিনও বাংলাদেশে ইয়াউমে আরাফা কোনটা, সেইটাও চাঁদ কমিটি ঘোষণা দিবে। যে চাঁদ কমিটির পক্ষ থেকে, জাতীয় কমিটির পক্ষ থেকে জাতীয়ভাবে এই ধরনের আয়োজন, এই ধরনের অনুষ্ঠান প্রয়োজন অনেক বেশি। না হয় সাধারণ মানুষ, সহজ কথা, সহজ কথা তো রসুল বলছেন, আমরা বলছি, নাহনু উম্মা উম্মিয়া, নাহনু উম্মা উম্মিয়া, আমরা উম্মি উম্মত, এত কিছু বুঝি না, হিসাব নিকাশ বেশি বুঝি না। রসুল বলছেন, নাহনু উম্মাতুন উম্মিয়াতুন লা নাকতুবু ওয়া লা নুহাসিব, আমরা এত হিসাব কিতাব বেশি কিছু বুঝি না। আশ-শাহরু হাকাজা, হাকাজা, হাকাজা। সহজ। হ্যাঁ, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতি, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো, চাঁদ দেখে ঈদ করো, চাঁদ দেখে রোজা রাখো, পরিষ্কার ঘোষণা। সুতরাং চাঁদ, ওই যে আমার আগে আমাদের মাওলানা জুবাইর আব্দুল কুদ্দুস সাহেব, হ্যাঁ, উনি খুব সুন্দর বলেছেন, ওনার শুকরিয়া আদায় করি। হ্যাঁ, আমরা আসলে আজকে আমার আসাটা শুধু ওনার একটু সাপোর্টের জন্য। বেচারা কাজ করেন, আমি দেখি, খুব দেখি, খুব কাজ করতেছেন, কিন্তু আসলে কোনো সাপোর্ট নাই। আমার আসাটা শুধু ওনার একটু সাপোর্ট হবে। আসলে আমি আসলে যদি একটু সাপোর্ট হয়, যদি একটু সাপোর্ট হয় ওনার, উনি একটু সহযোগিতা হয়, উনি তো এককভাবে কাজটা করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের।
আপনি এককভাবে এই কাজটা করে যাচ্ছেন, বড়দের পক্ষ থেকে তেমন কোনো সাপোর্ট আমরা দেখছি না। অথচ একটা ফরজে আইন কাজ, ফরজে আইন কাজ, কিভাবে মেনে নেওয়া যায়? এটা পাগলামি, এটা বিষয়কে সারা দুনিয়া মেনে নেবে, এটা হতে পারে না। তো যাই হোক, উনি একটু বলে গেলেন যে আমাদের এটা চাঁদ দেখার সাথে সম্পর্ক, চাঁদের জন্মের সাথে সম্পর্ক না, চাঁদের জন্ম।